হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের সকলের ভালোবাসায় অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। মানে আজকের রেসিপিটা বেশ মজাদার। আজকে হচ্ছে চিংড়ি শুটকি মাছের ভুনা। আর এই রেসিপিটাই দারুণ খেতে, যা টেস্ট। আর আমার মতন যারা শুটকি মাছ পছন্দ করে তাহলে তো আর কোনো কথাই নেই। তো বন্ধুরা চলো রেসিপিটা দেখো, আশা করি ভালো লাগবে। আর বাড়িতেও একবার ট্রাই করবে। আর এই ভাত বা রুটি বা পরোটা যাই বলো, খেতে দুর্দান্ত হয়। তো বন্ধুরা এই দেখো, এখানে শুটকি মাছগুলো আমি নিয়ে নিয়েছি। তারপরে এগুলো সব বাটিতে নিয়ে তারপরে আমি গরম জল করে রেখেছি। সেই গরম জলে এই শুটকি মাছগুলো, মানে এগুলো চিংড়ি শুটকি মাছ, তো এগুলোকে ভালো করে গরম জল দিয়ে কি ধোবো, মানে তার আগে একটু ভিজিয়ে রাখতে হবে, তাহলে শুটকি মাছগুলো বেশ ফুলবে। তো আমি সেটাই করেছিলাম, বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তারপরে দেখলাম বেশ চিংড়ি শুটকি মাছগুলো বেশ ফুলেছিল। তো দেখো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়েছি। আর তেলটা আমি বেশি করব না, কিন্তু তোমরা তোমাদের পরিমাণ মতন তেল দিয়ে নিতে পারো। তারপরে তেলটা গরম হয়ে গেছে, এখানে দিয়ে দিলাম রসুন আর লঙ্কা। তারপরে এটাকে হালকা ভাজা ভাজা করে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। আর পেঁয়াজটাকে বেশি লাল করে ভাজতে হবে না, হালকা করে ভাজলেই হবে। তো লঙ্কাটা একটু আমি বেশি দিয়েছি, আর সত্যি কথা বলতে অনেকটা ঝাল হয়েছিল, কারণ চিংড়ি শুটকি মাছ করবো তো একটু যদি ঝাল না হয় তাহলে কি আর ভালো লাগে, তার জন্য একটু ঝাল দিয়েছিলাম। তারপরে এই দেখো হালকা ভাজলাম, তারপরে এই যে শুটকি মাছগুলো দিয়ে দিলাম। তো এই শুটকি মাছটা আগে ভাজিনি, এখনই একবারেই ভেজে নেব এটার সাথে। আর এটা কিন্তু একদম হালকা আঁচে করতে হবে না, আর যদি বেশি আঁচ হয় তাহলে কিন্তু শুটকি মাছগুলো পুরো শক্ত শক্ত লাগবে আর ভালো লাগবে না। তার জন্য এটা একদম আমি হালকা আঁচে রান্না করে নিচ্ছি। তো এখানে দেখো হলুদ, জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ একসাথে সব দিয়ে নিলাম। তারপরে এটাকে একটু কষিয়ে নেব। তো এখানে একটা বড় দেখে টমেটো কেটে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। তারপরে একটু ভালো করে নাড়াচাড়া করে নিব। আর টমেটোটা একটু সেদ্ধ হবে, তাহলে ভালো লাগবে খেতে।
তো বন্ধুরা, এইখানে দেখো সব একসাথে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব জল। তো বন্ধুরা, ওই যে গরম জল করা ছিল, তো সেই গরম জলটাই আমি দিয়ে দিলাম, কারণ ঠান্ডা জল ইউজ করলে না তরকারির স্বাদটা নষ্ট হয়ে যায়। তো এই জন্য একটু গরম জল দিয়ে দিলাম। আর এটাকে একটু ঢাকা দিব। আর ঢাকনাটা দিয়ে একটু যখন মাখা মাখা হবে তারপরে এটাকে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, এই দেখো আমাদের শুটকি মাছের ভুনো রেডি হয়ে গেছে। তো এখন এটা আমি নামিয়ে নিব একটা পাত্রে। তো এই দেখো বন্ধুরা, আমার শুটকি মাছের ভুনা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানিও। তো বন্ধুরা, টাটা, বাই, ভালো থেকো সবাই।